আলী হাসান উসামা একজন আলেম আছে কওমিদের মধ্যে, উনি বারোই রবিউল আউয়াল রসুল পাকের মিলাদ বা বেলাদাত, এটা উনি বলছে কোনো হাদিসে নাই, এ ধরনের একটা কথা বলছিল এবং এটা জাল হাদিস বলছিল। পরে আমি এটা পাল্টা জবাব হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুমা, ওনাদের রেফারেন্স ওই মুসান্নফ ইবনে আবি শাইবার সনদ এবং একজন রাবি আছে, ওই রাবি নিয়ে আবার রেজাউল করিম আবরারে আপত্তি তুলছে। এই রাবি কোন রাবি, তার বাপের নাম কি, তার বাড়ি কোথায়, সে সেকা নাকি গায়রে সেকা, সে সাদুক নাকি কাজ্জাব, তার আসমা রিজালে তার তাবাকাত তবকা কি, তার গ্রহণযোগ্যতা কি, ডিটেল সব বের করার জন্য শুধু ওই রাবির নাম কি, তার বাপের নাম কি, এই নামে চারজন রাবি আছে, একই নাম। ধরেন আলাউদ্দিন, আলাউদ্দিন নামে কি শুধু আমি একলা ওই না আরো আছে? তো এরকম ওই রাবির নাম একটা, এই নামে আরো অনেক রাবি। এখন এই হাদিসের মধ্যে যে রাবি আছে এইটা কোন রাবি, এইটা খোঁজ করতে গিয়ে আমার তিন ঘন্টা লাগছে। চট্টগ্রামে আগ্রাবাদ একজনের বাসায় আমি স্টাডি করতেছিলাম, ল্যাপটপ নিয়ে ঘাটতেছি। আমার সাথে একটা ছেলে ছিল, তার বাড়ি ফরিদপুরে, আব্দুল্লাহ মামুন তার নাম। সে বলতেছে একটা লোকের নাম বাইর করতে করতে আপনি তিন ঘন্টা খালি গাড়াগাড়ি করলেন, তো বাকি দলিল কোন সময় দেখবেন? এত সহজ যদি হয়তো ভাই, তোমরার মতো আমরা গুগল শরীফ নিয়ে ওয়াজ করলাম, এত সহজ না। এবং বাতিলদের জবাব দেওয়ার জন্য অবশ্যই আপনাকে ভালো মতো স্টাডি করতে হবে। একটা মাসালা আমি আপনাদের বলবো, সেটা হলো ইদানিং আমরা দেখছি মসজিদগুলোর মধ্যে নতুন মুসল্লি যারা অথবা পুরাতন মুসল্লির মাঝে নতুন একটা ফিতনা ঢুকছে। ওনারা এসে নামাজে দাঁড়ায়, দাঁড়াইয়াই সবচেয়ে বেশি সমস্যা হয় দুইটা জিনিসে, একটা হলো এমনে আর একটা হলো জোরে আমিন, বড় করে আমিন বলা, হ্যাঁ, আর এর দূরা সরায় দাঁড়ায়। অনেকগুলো বিষয় আছে, আমি একটা মাসআলা শুধু আলোচনা করব। সেই মাসআলাটা হলো আমিন, এটা কি বড় করে না ছোট করে বলবো? আমরা আমরা সব সময় ছোট করে বলি, আর যারা হঠাৎ করে এখন বলতেছেন বড় করে বলতে হবে, তারা কেন বলতেছে? তাদের দাবি আমরা সহিহ হাদিস মানি। কি হাদিস মানেন? শুনুন, আপনি বড় করে আমিন বলার বিষয়টা দাবি করছেন সহিহ হাদিস, আপনি কি জানেন না ছোট করে আমিন বলার ব্যাপারও সহিহ হাদিস আছে? এখন আপনি ওইটা মানছেন আর এটা মানছেন না কেন? এই প্রশ্নটা আপনি খুঁজে বের করেন, তাহলে দেখবেন উত্তর পেয়ে গেছেন, ফিতনা শেষ হয়ে যাবে। আমি আপনাদেরকে আগেও এই কথাগুলি বলেছি, আজকেও আবার স্মরণ করাচ্ছি, কারণ ফিতনা থেমে নেই। এই জন্য বারবার বলছি, জোরে বা বড় করে আমিন বলার হাদিস যিনি বর্ণনা করেছেন সেই সাহাবীর নাম হযরত ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু আনহু। এই সাহাবী ছিল ইয়ামান দেশের রাজার ছেলে, রাজপুত্র।
তিনি এবং ছোট্ট একটা কাফেলা এসে নবীজির দরবারে ইসলাম গ্রহণ করেছিলেন। সেই সুবাদে কিছুদিন নবীজির দরবারে থেকে থেকে তেনারা নামাজ সহ ধর্মের অনেক কাজ নবীজির কাছ থেকে শিখেছেন। তালিম দেওয়ার জন্যে, শিক্ষা দেওয়ার জন্যে প্রিয় নবীজি কিছুদিন নামাজে সূরা ফাতিহার পরে বড় করে আমিন বলেছেন। নবীজি বড় করে আমিন বলেছেন, এটা সত্য। তবে কেন বলেছেন? ওই যে সাহাবাই কারাম যেন শিখতে পারে সূরা ফাতিহা শেষ হলে আমিন বলতে হবে, এটা যেন শিখতে পারে, তালিমের উদ্দেশ্যে দয়াল নবীজি কিছুদিন আমিন বড় করে বলেছিলেন। যখন সমস্ত সাহাবারা সূরা ফাতিহার পরে আমিন বলা শিখে ফেললেন, তখন আবার দয়াল নবীজি আস্তে বা ছোট করে আমিন বলা শুরু করে দিলেন। এই যে বিষয়টা, দুইটা হাদিস, একটা হলো বড় করে আমিন বলার হাদিস, ওটাও সহি, আর আরেকটা হলো ছোট করে আমিন বলার হাদিস, এটাও সহি। দুইটা হাদিসই সহি। এবার যতটুকু শুনলেন, বলেন তো বড় করে আমিন বলার হাদিসটা কেন ছিল? যুবক ভাইরা আপনারা বলেন। তালিমের জন্য, যেন সাহাবায়ে কেরাম শিখতে পারে। আর ছোট করে আমিন বলাটা এটা ছিল সুন্নত, এটা ছিল প্রথা, এটা রেওয়াজ ছিল, এটাই নবীজির পবিত্র অভ্যাস মুবারক ছিল, এটা হলো সুন্নাহ। মনে রাখবেন, আপনি হয়তো প্রশ্ন করবেন যে ছোট করে আমিন বলাটা যে নবীজির সুন্নাহ ছিল বা এটাই ফাইনাল আমল ছিল, সর্বশেষ এটাই আমল ছিল, এটা কিভাবে বুঝবো? তাহলে উত্তর যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু আনহু এই যে বড় করে আমিন বলার হাদিস বর্ণনা করলেন, এই ওয়াইল ইবনে হুজর থেকে একজনের পরেই যেই রাবি এই হাদিস বর্ণনা করেছেন ওনার নাম সুফিয়ান সাউরি। ওনার নাম কি? সুফিয়ান সাউরি। এই সুফিয়ান সাউরি নিজেই নামাজের মধ্যে ছোট করে আমিন বলতেন। এখন বলেন, যেই লোক বড় করে আমিন বলার হাদিস বর্ণনা করেছে সেই লোক নিজেই ছোট করে আমিন বলেছে, এ থেকে কি বুঝলেন? আমিন কি বড় করে হবে না ছোট হবে? কেমনে বুঝলেন? যে বড় করে বর্ণনা করছে সে নিজেই ছোট করে আমল করছে, তার মানে ছোট করে আমল করাটা হলো সুন্নাত। আর অন্যান্য হাদিস যেমন হযরতে ওমর দয়াল নবীজির পর্দা নেওয়ার পরে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাসূল পাকের সাহাবী নবীজির পর্দা নেওয়ার পরে তিনারাও নামাজের মধ্যে আস্তে বা ছোট করে আমিন বলতেন। তার মানে বোঝা যাচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্দা নেওয়ার পরে যেহেতু হযরত উমর ইবনুল খাত্তাব, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ সহ এরকম বিখ্যাত বিখ্যাত সাহাবারা আস্তে বা ছোট করে আমিন বলেছে, সেহেতু বোঝা গেল আস্তে বা ছোট করে আমিন বলার মাসালাটাই হলো ফাইনাল।
হ্যাঁ, উসুলে হাদিসের যে মূলনীতি, সেই মূলনীতিও এটাই যে নবীজি প্রথম জীবনে একটা আমল করছে, শেষ জীবনের বিপরীতটা করছে, তখন আপনাকে শেষের আমলটা প্রাধান্য দিতে হবে। নবীজি সর্বশেষ যে আমলটা করছে ওটাই প্রাধান্য দিতে হবে। হুজুর তো শাইখুল হাদিস, তো হাদিসের শাস্ত্রের ভান্ডার, এজন্য হুজুর বলতেছে এটা উসুলে হাদিস। উসুলে হাদিস আপনারা হয়তো ভাবতেছেন এটা মনে খায় না পড়ে নাকি, এটা একটা শাস্ত্র। Physics, chemistry, biology, social science, medical science, এগুলি যেমন শাস্ত্র, উসুলে হাদিস একটা শাস্ত্র। এই যে কয়দিন আগে গোল্ডেন চেইন নিয়া ব্রাদার রাহুলে দেখছেন নি আপনারা? গোল্ডেন চেইন মানে হ্যাঁ সিলসিলাতু জাহাবিয়া। এই ব্যাককলে জানে না গোল্ডেন চেইন মানে যে কোনো চেইন না, যে কোনো সনদকে গোল্ডেন চেইন বলে না, নির্দিষ্ট ছয়টা চেইনকে বলা হয় গোল্ডেন চেইন। আমি সব তালিকা সহকারে একেবারে লাইনে লাইনে রাবিদের সিরিয়াল সেই সনদগুলি সহ উল্লেখ করে দিছি পরে আলহামদুলিল্লাহ সবাই খুশি। ও হুজুরে লেখে রাখছে, এই যে আরবিতে লেখে রাখছে, তাড়াতাড়ি করে লিখে রাখছে। তো আপনারা এগুলি বুঝবেন না সবাই, এগুলি যারা মাদ্রাসা পড়ুয়া বা যারা আলেম তারা জানেন, বা মাদ্রাসার ছাত্র ভাইরা না জানলেও জেনে নিবেন, ভবিষ্যতে কাজে লাগবে। আপনার এক হাজার দলিল দিয়েও বাতিলকে কায়দা করতে পারবেন না। দলিলের মতো দলিল আবেদ শাহ মাদানির মতো একটা দিবেন, একেবারে দেখবেন জাগাত বোল্ড আউট হয়ে যাবে। আমাকে ইয়াতে চুয়াডাঙ্গার বাহাসে প্রায় তিনশো জন আলেম তারা আসছে নবীজিকে মাটির তৈরি প্রমাণের জন্য। তারা প্রায় বিশ মিনিট প্রথম বক্তব্য দিছে। আমি চিন্তা করলাম বেশি বক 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 করলে এখানে হবে না, কারণ কারণ তাদের আলেম সংখ্যা বেশি, তাদের লোক সংখ্যাও বেশি, আর আমরা সুন্নিরা লোক বেশি হইলেও মাহফিলে কিন্তু সবাই আসে না, এক এক পীরের এক এক দল। নাকি ভুল বললাম নাকি? কয়দিন পরে এক এক পীরের এক এক শরীয়ত হবে, কঠিন অবস্থা। এক এক পীরের এক এক দল, এক এক পীরের এক এক শরীয়ত বানাবে, এমন একটা সময় আসবে সামনে। কথাটা শুনতে খারাপ, কিন্তু আপনারা অপেক্ষা করেন, দেখবেন ইনশাআল্লাহ। এক এক পীরের এক এক শরীয়ত হবে, ওই বাদশা আকবরের মতো। আমরা পীর মাশায়েখদেরকে মানবো, যেই পীরের আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত তাকে মানবো, যেই পীরের আকীদার মধ্যে ভেজাল আমরা তাকে মানবো না। পীরের চেয়ে আমার ঈমান বড়।